অরিন্দম, সর্বশেষ যেটি জানা গেল যে মোহামেডান স্পোর্টিংও অবশেষে তারা খেলতে চাইছেন না বলেই জানিয়ে দিল IFA। তো এক্ষেত্রে ডায়মন্ড হারবার এবং মোহামেডান স্পোর্টিং দুই ক্লাবই খেলছে না IFA শিল্ডে।
দেখুন, মোহামেডান স্পোর্টিং খেলার ইচ্ছা ছিল ওদের, কিন্তু ওরা আমাদের জানিয়েছিল যে ওদের খেলার ইচ্ছা আছে, কিন্তু ওদের প্লেয়ারদের সব ছেড়ে দেওয়া হয়েছে। আজকে আমার যা লাস্ট কথা হয়েছে তাতে ওরা জানিয়েছে যে ওদের প্লেয়ারদের ওরা সবাইকে ধরতে পারছে না, যোগাযোগ করে আনতে পারছে না, যার ফলে ওরা পার্টিসিপেট করতে পারবে না। আমরা জানি ওদের পক্ষে নতুন প্লেয়ার সই করারও একটা অসুবিধা রয়েছে, যেটা আমি আগেও বলেছি যে ওদের ট্রান্সফার ব্যান আছে। কিন্তু এই ক্লাবগুলো না বাংলার ঐতিহ্যময় ক্লাব, তো এদের বাদ দিয়ে আমরা কোনো কিছু ভাবি না। তো সেই হিসেবেই মোহামেডান স্পোর্টিং রেখে আমরা ভেবেছিলাম। এবার যদি কারোর বাস্তবে অসুবিধা থাকে সেখানে তো আর কিছু করার নেই। ওদের যদি প্লেয়ার অ্যাভেলেবেল না থাকে, ওরা যদি টিম ফিল্ড না করতে পারে, সেক্ষেত্রে তো কিছু করা যায় না।
কিন্তু মোহনবাগানের ক্ষেত্রেও কিন্তু যা শোনা যাচ্ছে হয়তো তারা না খেললেও না খেলতে পারে। সেক্ষেত্রে তো মানে আপনারা কিন্তু মোহনবাগানকে আরও বাড়তি দুদিন এক্সট্রা ডেডলাইন দিয়েছিলেন সমর্থকদের কথা ভেবে,
হ্যাঁ, আমরা যেটা বুঝি যে ময়দানে ফুটবল বা বাংলার ফুটবলের কথা যদি বলি, বাংলার ফুটবলের যে উন্মাদনা সেটা কিন্তু সমর্থকদের জন্য। যেখানে সমর্থক নেই সেখানে ফুটবলের নিয়ে এই উন্মাদনা হয় না। আমরা যেভাবে ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান নিয়ে আলোচনা করি, সেইভাবে তো অন্য অন্য ক্লাব নিয়ে আলোচনা করি না। তার মূল কারণ কি? তাদের সমর্থক, তাদের ক্লাবের প্রতি ভালোবাসা, তাদের এই খেলার প্রতি ভালোবাসা। তো স্পেকটেটার বাদ দিয়ে কোনো স্পেকটেটার স্পোর্ট হতে পারে না। Football is a spectator sport. তো তাদের রিকোয়েস্টে আমরা দুদিন সময় ওদের বলেছিলাম যে আমরা দুদিন আরও দেখব। ওরা আমাদের জানিয়েছিল যে ওরা বলছে এবং ওরা চেষ্টা করছে এই ব্যাপারটা নিয়ে। তো তাদের ইমোশনস, তাদের সেন্টিমেন্ট এবং মোহনবাগানের কাছে IFA শিল্ডটা একটা অন্য সেন্টিমেন্ট। ওদের মানে কি বলবো, ওদের অস্তিত্বের একটা অংশ হলো IFA শিল্ড। আজকে এই IFA শিল্ড জেতা থেকে ব্রিটিশের এগেনস্টে যে লড়াই, তো এটাকে তো আপনি কোথাও মিথ্যে করে দিতে পারেন না।
অগ্রাহ্য করতে পারে।
এবং সেটা যে স্বাভাবিকভাবে মোহনবাগানের কাছে একটা গর্বের বিষয়, প্রত্যেকটা সাপোর্টার মোহনবাগানের এটা নিয়ে কিন্তু গর্ব করে। তো সেই সব কথা মাথায় রেখে, স্পেকটেটারদের ইমোশনস মাথায় রেখে আমরা ভেবেছিলাম যে আরো দুদিন বাড়াবো এবং সেই হিসেবে আমরা দুদিন বাড়িয়েছিলাম। এবার ক্লাব খেলবে কি খেলবে না সেটা তো ক্লাবের ডিসিশন। আমরা এইটুকু সম্মান সাপোর্টারদের জানাতে পারতাম, সেই হিসেবে জানিয়েছি। আমি আশা রাখবো ক্লাবরাও সেটা নিয়ে চিন্তা ভাবনা করবে,
কিন্তু এখন যদি শেষ মুহূর্তে মোহনবাগান যদি if they decide against participating in IFA Shield, তাহলে তার পরিবর্তে কি হবে? মানে তাহলে মানে
অন্য টিম খেলবে।
মানে অন্য টিম বলতে আপনারা মানে ডেসপাইট the fact যে মোহনবাগান যদি না খেলে বা মোহামেডান স্পোর্টিং নাম প্রত্যাহার করে নিল, ডায়মন্ড হারবার প্রত্যাহার করে নিল, তা সত্ত্বেও
IFA শিল্ড হচ্ছে, অন্য টিমদের সাথে আমরা কথা বলছি। দেখুন, বাংলায় আরো অনেক টিম আছে এবং রাজ্যের বিভিন্ন রাজ্য থেকেও আমার সাথে বেশ কিছু টিম যোগাযোগ করেছে, তারা খেলতে চায় বলে।
যেমন
আমি নাম এখন বলবো না, কনফার্মেশন এসে যাক।
বেঙ্গালুরু এফসির কথা শোনা যাচ্ছে, এটা কি সত্যি?
বেঙ্গালুরু এফসির সাথে একটা প্রাথমিক আলোচনা হয়েছে, এখনো বাকিটা হয়নি। আমি তো বলছি আমার নাম জিজ্ঞাসা করবেন না, আমি এখন নাম বলবো না, আমাদের কনফার্মেশনগুলো আসুক তারপরে বলবো। কারণ হাওয়ায় কথা বলে কোনো লাভ নেই। আপনাকে আমি চারটে নাম বলবো, তারপরে চারটে নাম, এর মধ্যে হয়তো দুটো নাম হবে না, আপনি আবার এসে আমায় জিজ্ঞাসা করবেন, এটার কোনো বাস্তবিকতা নেই।
তা কতদিনের মধ্যে আপনারা এই মোটামুটি নামগুলো ফাইনালাইজ করবেন?
আগে কনফার্মেশন আসুক, 2-3 দিনের মধ্যে সব হয়ে যাবে।
আচ্ছা, তো মোহনবাগানের এই না খেলা, যদি না খেলে, সেটা নিয়ে আপনি কতটা হতাশ অ্যাজ আ IFA secretary?
দেখুন, আমি যা দেখছি, আমি যেটুকু সোশ্যাল মিডিয়া দেখেছি, আপনাদের চ্যানেলেও আমি একটা প্রোগ্রাম দেখলাম, আমার মনে হয় মোহনবাগানের না খেলা নিয়ে শুধু আমি কেন, আপামর পশ্চিমবঙ্গের ফুটবল প্রেমীরা হতাশ। আজকে জানুয়ারির আগে আমার মনে হয় আইএসএল হবে না, সুপার সিক্স হবে গোয়ায়। তাহলে এখানে যে এত মানুষ, এত সাপোর্টার, তারা তো ওদের খেলা দেখতেই পাচ্ছে না। এবার আমার ধারণা যদি আইএসএল হয়ও সেটা একটা ট্রাঙ্কেটেড ভার্সন অফ আইএসএল হবে, কারণ জানুয়ারি থেকে মের মধ্যে আইএসএল শেষ করতে হবে। যেখানে আইএসএল শুরু হয় সেপ্টেম্বর অক্টোবরের সময় আর শেষ হয় গিয়ে একেবারে লাস্টে গিয়ে মার্চ এপ্রিলে।
ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল।
তো সেখানে এটা একটা ট্রাঙ্কেটেড ভার্সন হবে। তো তার উপরে কটা খেলা পাবে, কটা খেলা হবে, মানুষ কটা খেলা দেখতে পারবে। এই যে মোহনবাগানের সমর্থকরা, এরা তো মুখিয়ে থাকে খেলা দেখবে বলে, নিজের টিমের, তাদের প্রিয় টিম, তাদের ভালোবাসার টিমের খেলা দেখবে বলে মুখিয়ে থাকে। আমার মনে হয় এটাই অনেকটাই সমর্থকদেরকে ডিপ্রাইভ করা হলো।
ধন্যবাদ।